আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
এনাকে চেনেন?
জি জি, মমতাজ না উনি?
হ্যাঁ, আমরা ওনাকে খুঁজতেছি। আপনি
ওনাকে আমি দেখেছি স্যার।
কোথায় কোথায়?
এই যে দেখতেছেন উনি। জি জি জি।
দাঁড়ান,
কে?
আপনাকে আমরা খুঁজতেছি তো।
কেন?
আপনার নামে অনেকগুলো কেস আছে।
হ্যাঁ।
অনেক জায়গায় খোঁজার পরে আপনাকে পাওয়া যায়নি। আপনাকে এখন আমার সাথে থানা যেতে হবে। You are under arrest.
হ্যাঁ মা কোথায় গেল? মা দিল্লি গেল কেন? মা আমাকে ছাড়ি মা, মা গো বাঁচাও মা গো।
চলেন চলেন, থানা চলেন।
জি, ইনি তো মমতাজ সাহেবা, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা শুনেছি গ্রেপ্তার করা হয়েছে। জি, আপনাকে কিছু কথা বলতে চাই। আপনি এতদিন থেকে কোথায় ছিলেন? আপনাকে তো অনেক খোঁজাখুঁজি করেছে আপনার, তাই না?
জি জি জি,
অনেকভাবে খোঁজাখুঁজি করা হয়েছে, কোথায় ছিলেন আপনি? কথা বলেন।
আমি দেশে ছিলাম। কেন, আমি কোথায় যাব আবার? দেশে ছিলাম।
দেশে ছিলেন আপনি, অথচ আপনার খুঁজে পাওয়া যায়নি। মিথ্যা কথা বলেন, কারণ আপনারা তো মিথ্যা বলেই অভ্যস্ত, ঠিক আছে? আর সংসদের মতো একটি পবিত্র জায়গা, যেখান থেকে বাংলাদেশকে শাসন করা হয়, এই পবিত্র জায়গায় দাঁড়িয়ে তো গান শোনাতেন, হায় রে গান। আপনার বিচার হবে, অবশ্যই বিচার হবে। তার আগে আজকে যেহেতু গ্রেপ্তার হয়েছেন, অনেকদিন থেকে আমরা গান শুনতে পাই না, সংসদে তো যেতে পারেন নাই, আর পারবেন না, আর কোনোদিন পারবেন না গো। কিন্তু এখন আপনার কণ্ঠে আমরা একটু গান শুনতে চাই। তা মমতাজ আপা, আপনি একটু গান শুনান তো দেখি।
বলেন বলেন
না, আমি বলতে পারবো না, আমার গলার সমস্যা।
বলেন।
আপনি পারবেন না মানে? আপনি একটা গান যদি শুনতে চাওয়া হয় তখন আপনি বলেন যে আর একটি শুনতে চেয়েছেন, আমি বলবো না মানে? আপনি তো ডাবল গান বলতেছেন। আজকে সিঙ্গেল গান বলতেও আপনার সমস্যা হচ্ছে না, আপনার আজকে গান শোনাতেই হবে আপনাকে। আপনার প্রথম রিমান্ড হলো গান শোনা। আপনি কি গান শোনাতে পারেন দেখি, গান শুনান।
কি বলি, যেহেতু ধরা খেয়ে গেছি,
না না, আপনার এটা সরান তো আগে, এটা সরান, এটা সরিয়ে তারপরে গান শুনান।
সরান সরান।
জনগণের সামনে এসে গান বলাই লাগবে।
হ্যাঁ বলেন।
এই ঘন্টাটা এভাবে দেয় কেন? লুচ্ছা পুলিশ কোনকার।
না না, ঘুমটা খোলেন। হায় রে, এত যদি ইজ্জত সম্মান হতো তাহলে তো আপনারা বাংলাদেশকে লুটে পুটে খাইতেন না, বাংলাদেশকে নিয়ে এরকম ষড়যন্ত্র করতেন না, ঠিক আছে?
এখানে এখানে ভিডিও হবে তো, এখানে ভিডিও হচ্ছে তো, আপনি এখানে বলেন, সাংবাদিক সাহেবের সামনে বলেন।
আর বাংলাদেশকে নিয়ে এত কথাবার্তা বলেন, সেই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে আপনার পালিয়ে যাইতেন না, বুঝলেন? না, রাখেন, কথাবার্তা বলেন না।
আসলে সত্যি কথা বলতে উনি ছন্দবেশে ছিল তো, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
আচ্ছা, ছদ্মবেশে ছিল, ছদ্মবেশে ছিল। আচ্ছা বলেন বলেন।
জি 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 জি, আমরা ধরেছি। একটু বলেন বলেন।
ফাইটা যায় আজ বুকটা ফাইটা যায়। পুলিশ যখন ধইরা নিয়া পাশার মধ্যে লাথি দিয়া জেলখানাতে ভইরা দেয়, ভইরা দেয়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, আজ বুকটা ফাইটা যায়। আর পারবো না হুজুর, আমার কণ্ঠ ভালো নাই।
কণ্ঠ ভালো নাই? আপনার কণ্ঠ তো ভালো থাকবে না, কারণ যারা দেশের অবস্থা খারাপ করে তাদের কণ্ঠের অবস্থাও খারাপ হবে। কথা বলেন ঠিক কিনা?